রবীন্দ্রনাথ ঠাকুরের কল্পনা কাব্যগ্রন্থ আলোচনার এটি আরেকটি পর্ব। এই পর্বে আমরা স্বপ্ন নামক কবিতাটি আলোচনা করে দেখব। কবিতাটি অসম্ভব সুন্দর একটি কবিতা। প্রথমে আমরা একটু কবিতাটা শুনে নিই। স্বপ্ন কল্পনা কাব্যগ্রন্থ, লেখক কবি রবীন্দ্রনাথ ঠাকুর। দূরে বহু দূরে স্বপ্নলোকে উজ্জয়িনীপুরে খুঁজিতে গেছিনু কবে শিপ্রা নদী পারে মোর পূর্ব জনমের প্রথম প্রিয়ারে। মুখে তার লোধ্র রেণু লীলাপদ্ম হাতে, কর্ণমূলে কুন্দকলি কুরুবক মাথে। তনু দেহে রক্তাম্বর নিবিবন্ধে বাঁধা, চরণে নুপুরখানি বাজে আধা আধা। বসন্তের দিনে ফিরেছিনু বহু দূরে পথ চিনে চিনে। মহাকাল মন্দিরের মাঝে যখন গম্ভীর মন্দ্রে সন্ধ্যারতি বাজে, জনশূন্য পণ্য বীথি ঊর্ধ্বে যায় দেখা, অন্ধকার হর্ম পড়ে সন্ধ্যা রশ্মি রেখা। প্রিয়ার ভবন বঙ্কিম সংকীর্ণ পথে দুর্গম নির্জন, দ্বারে আঁকা শঙ্খচক্র তারি দুটি ধারে, দুটি শিশু নিপতরু পুত্র স্নেহে বাড়ে। তোরণের শ্বেত স্তম্ভ পড়ে সিংহের গম্ভীর মূর্তি বসি দম্ভ ভরে। প্রিয়ার কপোতগুলি ফিরে এলো ঘরে, ময়ূর নিদ্রায় মগ্ন স্বর্ণদণ্ড পড়ে। হেনকালে হাতে দীপ শিখা ধীরে ধীরে নামিয়ে এলো মোর মালবিকা। দেখা দিল দ্বার ও প্রান্তে সোপানের পরে, সন্ধ্যার লক্ষ্মীর মতো সন্ধ্যা তারা করে। অঙ্গের কুসুম গন্ধ কেশ ধূপবাস ফেলিল সর্বাঙ্গে মোর উতলা নিঃশ্বাস। প্রকাশিল অর্ধচ্যুত বসন অন্তর, চন্দনের পত্র লেখা বাম পয়োধরে। দাঁড়াইল প্রতিমার প্রায় নগর গুঞ্জন ক্ষান্ত নিস্তব্ধ সন্ধ্যায়। মোরে হেরি প্রিয়া ধীরে ধীরে দীপখানি দ্বারে নামাইয়া আইল সম্মুখে। মোর হস্তে হস্ত রাখি নীরবে শুধালো শুধু সকরুণ আখি, হে বন্ধু আছো তো ভালো? মুখে তার না চাহি কথা বলিবারে গেনু, কথা আর নাহি। সে ভাষা ভুলিয়া গেছি, নাম দোহকার দুজনে ভাবিনু কত মনে নাই আর। দুজনে ভাবিনু কত চাহি দোহা পানে, অঝরে ঝরিল অশ্রু নিষ্পন্দ নয়ানে। দুজনে ভাবিনু কত দ্বার তরুতলে, নাহি জানি কখন কি ছলে সুকোমল হাতখানি লুকাইল আসি আমার দক্ষিণ করে। কুলায় প্রত্যাশী সন্ধ্যার পাখির মতো মুখখানি তার নত বৃন্ত পদ্ম সম এ বক্ষে আমার নমিয়া পড়িল ধীরে। ব্যাকুল উদাস নিঃশব্দ মিলিল আসি নিঃশ্বাসে নিঃশ্বাস।
রজনীর অন্ধকার উজ্জয়িনী করি দিল লুপ্ত একাকার, দীপ দ্বার পাশে কখন নিভিয়া গেল দুরন্ত বাতাসে। শিপ্রা নদী তীরে আরতি থামিয়া গেল শিবের মন্দিরে। কবিতার বর্ণনাটা যেন রূপকথার মতো। আমরা রূপকথাতে পড়েছিলাম সেই যে সেই আহ রূপ একজন রাজপুত্রের কথা, যে কিনা ঘুমন্ত রাজকন্যাকে ঘুমন্ত পুরীতে এসে জাগিয়ে তোলে এবং তার সঙ্গে ফেরত নিয়ে যায়। কিন্তু এই কবিতায় ওই ফেরত যাওয়ার কিছুই নেই, কারণ কবিতাটিতে রবীন্দ্রনাথ কবি বা কথক যেই হোক না কেন তিনি স্বপ্ন দেখছেন। তিনি স্বপ্নে ফিরে গেছেন কোথায়? তিনি স্বপ্নে ফিরে গেছেন কালিদাসের লেখা মালবিকাগ্নিমিত্রম নামক যে রচনা, সেখানে ফিরে গেছেন। কোথায়? তিনি ফিরে গেছেন সেই প্রাচীন উজ্জয়িনীতে। আহ আমরা ছোট্ট করে যদি এই নাটকটির একটু বিষয়বস্তুটা জেনে নিই তাহলে হয়তো বুঝতে সুবিধে হবে। কিরকম না, বিদিশার রাজা ছিলেন অগ্নিমিত্র। সেই বিদিশার রাজা অগ্নিমিত্র তাদেরই বাড়ির একজন পরিচারিকা মালবিকার প্রেমে পড়েন। কিন্তু স্বাভাবিকভাবেই তার যিনি মহিষী তিনি বিষয়টি মেনে নিতে পারেন না। তিনি যখন জানতে পারেন যে মালবিকাও এই অগ্নিমিত্রের প্রেমে আচ্ছন্ন হয়ে পড়েছে, সেই সময় তাকে কারারুদ্ধ করা হয়। তখন বিদূষকের চেষ্টায় তাকে সেখান থেকে মুক্ত করা হলে জানা যায় যে মালবিকা কোনো সাধারণ পরিচারিকার কন্যাই নয়, সে আসলে তার শরীরে আসলে রাজার রক্ত প্রবাহিত হচ্ছে। রবীন্দ্রনাথ যেন সেই জন্ম জন্মান্তর ধরে সেই যে পুরনো প্রণয়ী তার কাছেই ফিরে গেছেন, যেন পরের জন্মেও তিনি তাকেই ভালোবাসেন। এবং তার কাছে ফিরে গিয়ে তিনি মালবিকাকে দেখতে পাচ্ছেন যে সে একটি প্রদীপ হস্তে যেন অপেক্ষা করছে। কবিতার যে বর্ণনা সেটি অসম্ভব সুন্দর, কারণ আমরা যখন কবিতাটি একটু আগে যে পড়লাম, আমরা যে আহ মানে যে অবস্থাটা দেখতে পেলাম, যেখানে যে প্রেক্ষিতে কবিতাটি দাঁড়িয়ে রবীন্দ্রনাথ লিখছেন, সেখানে আমরা দেখতে পাই যে স্বপ্ন লোকেরই মতো বর্ণনা। কেন না যে প্রিয়া, প্রথমা প্রিয়া এসে তার সামনে দাঁড়িয়েছে, মুখে তার লোধ্র রেণু লীলা পদ্ম হাতে। লোধ্র রেণু হচ্ছে প্রাচীন এক প্রকারের বৃক্ষ, তার এক ধরনের যে গুঁড়ো, সেটি আগেকার দিনে রূপচর্চার জন্য মেয়েরা ব্যবহার করত। লীলা পদ্ম হাতে, কর্ণমূলে কুন্দকলি কুরুবক মাথে। কুন্দকলি হচ্ছে এক ধরনের ফুল, কুরুবকও কিন্তু এক প্রকারের ফুল, যাকে আজকালকার দিনে অনেকে ঝিন্টি ফুলও বলে থাকেন। যাই হোক, আহ তার পায়ে নুপুর, তার দেহে রক্তাম্বর নিবিবন্ধে বাঁধা, এরকম এক সুন্দরী একজন যেন রূপকথার রাজকন্যাকে তিনি দেখতে পাচ্ছেন। মহাকাল মন্দিরের মাঝে তখন গম্ভীর মন্ত্রে সন্ধ্যারতি বাজে, কেবলমাত্র সন্ধ্যারতির একটি শব্দ শোনা যাচ্ছে, দেখা কিন্তু যাচ্ছে না। কেন না জনশূন্য পণ্যবীথি ঊর্ধ্বে যায় দেখা, অন্ধকার হর্ম পড়ে সন্ধ্যা রশ্মি রেখা। পণ্যবীথি মানে দোকানের সারি, এবং যা জনশূন্য তাই অন্য কোনো লোককে দেখা যাচ্ছে না। আর অন্ধকার হর্ম, হর্ম মানে হচ্ছে বিশাল অট্টালিকা, বিশাল অট্টালিকাগুলি অন্ধকার হয়ে রয়েছে, তার মধ্যে দিয়ে সন্ধ্যা রশ্মি রেখা দেখতে পাওয়া যাচ্ছে। এবং প্রিয়ার ভবনেও কিন্তু আর কেউ নেই, কারণ দ্বারের কাছে দুটি নিপ, এখানে বলা হচ্ছে কি দ্বারের কাছে দুটি নিপতরু পুত্র স্নেহে বাড়ে। নিপতরু মানে ছোট গাছ, সম্ভবত একে কদম্ব গাছও বলা যেতে পারে। তাই গাছের কথা রয়েছে এবং জীবন্ত প্রাণী বলতে শুধুমাত্র কিছু পায়রার কথা রয়েছে যে প্রিয়ার কপোতগুলি ফিরে এলো ঘরে। একটি সন্ধ্যার মুহূর্তেই দেখা হচ্ছে আধো অন্ধকারের মধ্যে তার প্রথমা প্রিয়া মালবিকার সঙ্গে। এই যে প্রণয় এবং প্রণয়ীর যে এই যে ভালোবাসা, এর তো কোনো শেষ নেই। সেই প্রাচীনকালে কালিদাস যেরকম লিখেছিলেন, তারপরে রবীন্দ্রনাথ লিখলেন, তারপরে একই বক্তব্য আমরা কিন্তু জীবনানন্দের ভাষাতেও পাচ্ছি। এই যে অংশটা আমরা দেখতে পাবো, মোর মোরে হেরি প্রিয়া ধীরে ধীরে দীপখানি দ্বারে নামাইয়া আইল সম্মুখে, মোর হস্তে হস্ত রাখি নীরবে শুধালো শুধু সকরুণ আখি, হে বন্ধু আছো তো ভালো, মুখে তার চাহি কথা বলিবারে গেনু কথা আর নাহি। আর শেষ অংশে বলছেন, দুজনে ভাবিনু কত দ্বার ও তরু তলে, নাহি জানি কখন কি ছলে, সুকোমল হাতখানি লুকাইল আসি আমার দক্ষিণ করে, কুলায় প্রত্যাশী সন্ধ্যার পাখির মতো, মুখখানি তার নতবৃন্ত পদ্ম সম, এ বক্ষে আমার নমিয়া পড়িল ধীরে, ব্যাকুল উদাস নিঃশব্দে মিলিল আসি নিঃশ্বাসে নিঃশ্বাস। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য, অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারায়েছে দিশা, সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর, তেমনি দেখেছি তারে অন্ধকারে, বলেছে সে এতদিন কোথায় ছিলেন, পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। আমাদের এই যে স্বপ্ন নামক কবিতা, সেখানেও তো ওই একই বক্তব্য রয়েছে। হে বন্ধু আছো তো ভালো, কিরকম ভাবে সে বলছে, নীরবে নীরবে শুধালো শুধু, আহ সকরুণ আখি হে বন্ধু আছো তো ভালো, মুখে তার চাহি কথা বলিবারে গেনু কথা আর নাহি। আরেকটা জায়গায় যেটা আমি বললাম, কেন বললাম না, আমার যেখানে বললাম সুকোমল হাতখানি লুকাইল আসি আমার দক্ষিণ করে, কুলায় প্রত্যাশী সন্ধ্যার পাখির মতো। কুলা মানে কি? কুলা মানে পাখির বাসা। কুলায় প্রত্যাশী সন্ধ্যার পাখির মতো, ঘরে ফেরার জন্য প্রত্যাশী দুটি চোখ তার। চোখগুলি কিরকম, কি খুঁজছে না পাখির যে বাসা সেটি খুঁজছে, তার সন্ধ্যার ফেরার পরে তার একটি নিভৃত জায়গা খুঁজছে। ঠিক একই রকম তো আমরা বনলতা সেনেও শুনেছি, পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। এখানে যেন রবীন্দ্রনাথের বা কথকের মধ্যে তার পুরনো প্রেমিকা তার বাসা খুঁজছে, আর ওদিকে যে কথক, যে মানব জীবন হাজার বছর ধরে হেঁটে চলেছে, সে বনলতার মধ্যে, সেই পাখির নীড়ের মতো চোখ তোলা বনলতার মধ্যে যেন তার আস্তানা খুঁজে পেতে চেয়েছে। দুটির মধ্যে কি অসম্ভব মিল। আমরা এই কবিতাতে, স্বপ্ন নামক কবিতাতেও দেখলাম এক জায়গায়, প্রিয়ার কপোতগুলি ফিরে এলো ঘরে, ময়ূর নিদ্রায় মগ্ন স্বর্ণদণ্ড পড়ে। পাখিদের বাড়ি ফেরার সময় হয়েছে। সেই একই কথা বনলতা সেনে রয়েছে। সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতো সন্ধ্যা আসে, ডানায় রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল। আমরা জানি সব পাখি ঘরে আসে, সব নদী ঘরে ফেরে এবং জীবনের সব লেনদেন ফুরিয়ে যায়, কিন্তু এই আধ মানে আধখানা হয়ে থাকা ভালোবাসার কোনো আর শেষ হয় না। সে প্রাচীন কাব্যই হোক, রবীন্দ্রনাথের কাব্যই হোক, কি আজকের যুগের কাব্যই হোক, চিরকালীন যে সত্যতা সেটাই যেন প্রকাশিত হয়েছে এই কবিতাতেও। এই যে অদ্ভুত মিলটি দুটি কবিতার মধ্যে পাওয়া গেল, সেটি সত্যিই আকর্ষণীয়ই বটে এবং অদ্ভুত, মানে চমকৃত তো নিশ্চয়ই। যাই হোক, এই কবিতাটি অসম্ভব সুন্দর। স্বপ্নের মধ্যে দিয়ে প্রাচীন উজ্জয়িনী শহরে গিয়ে সেই পুরনো প্রেমকে খুঁজে পাওয়া এবং খুঁজে বেড়ানো, এই যে আকাঙ্ক্ষা, এই যে ভালোবাসার আকাঙ্ক্ষা, সেটা চিরকালীন। আশা করি এই পর্বটিতে আমি বোঝাতে পারলাম স্বপ্ন নামক কবিতাটি। যদি ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন, লাইক করে দেবেন, অন্যদের সঙ্গে শেয়ার করবেন, আর আমাকে উৎসাহিত করতে একটু সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। আজকে তবে এই পর্যন্তই, ধন্যবাদ।